সময়টা ত্রিশে সেপ্টেম্বর বারোশো সাত সাল। আনাতোলিয়া উপদ্বীপের বাল্ক, বর্তমান আফগানিস্তান শহরের ছোট্ট গ্রাম সুলতানুল উলামায়ের বাসিন্দা বাহাউদ্দিন ওয়ালাদ এবং মুইমিনা খাতুনের ঘর আলোকিত করে জন্ম নেয় এক ফুটফুটে শিশু। বাহাউদ্দিন সন্তানের নাম রাখেন জালাল উদ্দিন। কে জানত আনাতোলিয়ার এই শিশুটি একসময় পুরো পৃথিবী জুড়ে যুগের পর যুগ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের হৃদয়ে স্থান করে নেবেন, হয়ে উঠবেন বিখ্যাত কবি, সাধক, আইনজ্ঞ, মাওলানা ও সুফি। মৃত্যুর সাতশো বছর পরে আমেরিকায় তার নামে পঞ্চাশটার বেশি ক্লাব তৈরি হবে। ইন্টারনেটে শত শত কাব্যপ্রেমিক তার বই পাঠ করার জন্য চ্যাট ক্লাবে এসে প্রতি সকাল সন্ধ্যায় মিলিত হবে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় কবি কিংবা বেস্ট সেলিং পয়েন্ট উপাধিতে ভূষিত হবে। হ্যাঁ, বলছিলাম তেরো শতকের বিখ্যাত উলামা এবং আইনজ্ঞের ঘরে জন্ম নেয়া আমাদের সবার প্রিয় মাওলানা জালালউদ্দিন রুমির কথা। আজ আমরা এই বিখ্যাত ব্যক্তির গল্প শুনব, যার উক্তি শুনলে, কবিতা পড়লে আমাদের হৃদয়ে দাগ কাটে, যার কথায় আমরা জীবন বদলে ফেলার প্রেরণা পাই, যার কবিতায় শেখায় নতুন করে ভালোবাসার সংজ্ঞা, খুঁজে পাই স্রষ্টার প্রতি অগাধ ভালোবাসার রসদ। বাবা বড় কাজী, আইনজ্ঞ, মা খোয়ারিজমি রাজবংশের বংশধর হওয়ার সুবাদে শৈশব থেকেই রুমি সমাজের উঁচু পর্যায়ের জ্ঞানীগুণীদের সাহচর্য পেয়ে ইসলামী শাস্ত্রের বিভিন্ন বিষয়ে গভীরভাবে জ্ঞান অর্জন করার পাশাপাশি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে গড়ে ওঠার সুযোগ পান।
কৈশোর বয়সে রুমি কেমন প্রতিভার অধিকারী ছিলেন তা আমরা পারস্যের বিখ্যাত আধ্যাত্মিক কবি আত্মার কিশোর রুমিকে দেখে যে মন্তব্য করেন তা শুনলেই অনুমান করতে পারব। রুমির বয়স তখন এগারো বছর। বাল্ক শহরের রাজার সাথে এক বিবাদের জের ধরে বাহাউদ্দিন ওয়ালাদ তার পরিবার ও কয়েকশো অনুসারী নিয়ে মধ্যপ্রাচ্যে হিজরতের জন্য বের হয়ে যান। আর এই হিজরত চলাকালেই রুমির সাথে সাক্ষাৎ ঘটতে থাকে সে সময়ের বিখ্যাত সব মনীষীদের। আঠারো বছর বয়সে পরিবারের সাথে রুমি মক্কা যাওয়ার পথে নিশাপুরে দেখা হয় কবি আত্তারের সাথে। তিনি রুমিকে তার বাবার পেছনে হাঁটতে দেখে বলে ওঠেন, একটি হ্রদের পেছনে একটি সমুদ্র যাচ্ছে। তিনি রুমিকে ইহজগতের আত্মার উপর লেখা বই আশার নামা উপহার দেন, যা রুমির কিশোর বয়সে গভীর প্রভাব ফেলে এবং তিনি মানব রহস্যের উপর আকৃষ্ট হয়ে ওঠেন। হিজরতে থাকা অবস্থায় বারোশো পঁচিশ সালে রুমি গওহর খাতুনকে বিয়ে করেন। তার মৃত্যুর পর বিয়ে করেন এক বিধবা মহিলাকে। দুই সংসার মিলে রুমি পাঁচ সন্তানের জনক ছিলেন। বারোশো আটাশ সাল আনাতোলিয়ার শাসক আলাউদ্দিন কায়কোবাদ বাহাউদ্দিন এবং তার পরিবারকে কনিয়ার আসতে দাওয়াত করেন। বাহাউদ্দিন কনিয়ায় এসে একটি মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করেন। কিছুদিন পর তিনি মারা গেলে মাত্র পঁচিশ বছর বয়সে রুমি উত্তরাধিকার সূত্রে তার স্থলাভিষিক্ত হন এবং ধীরে ধীরে তিনি নিজ যোগ্যতায় সেখানকার প্রধান মৌলভী হয়ে ওঠেন। শিক্ষক থাকা অবস্থাতেই রুমি পিতা বাহাউদ্দিনের এক ছাত্র সৈয়দ বুরহানুদ্দিন মোহাক্কিকি তিরমিজির কাছে টানা নয় বছর বিভিন্ন ইসলামী শরিয়া এবং সুফিবাদের শিক্ষা গ্রহণ করেন এবং একসময় তিনি কনিয়ার মসজিদের প্রধান বিচারক হয়ে ওঠেন এবং মানুষকে নৈতিক শিক্ষা দিতে থাকেন। এই সময়কালে রুমি দামেস্কো ভ্রমণ করেন এবং বলা হয়ে থাকে তিনি সেখানে চার বছর অতিবাহিত করেন। সমাজের উঁচু স্তরের মানুষ হওয়ার পরও তিনি সমাজের সকল শ্রেণীর মানুষের সাথে মেলামেশা করতেন। আর এভাবেই বারোশো চুয়াল্লিশ সালে পনেরোই নভেম্বর তার সাথে পরিচয় হয়ে যায় একজন চালচুলোহীন ভবঘুরে সাধু দরবেশ শামস তাবরিজি এর সাথে।
মাওলানা রুমি একজন ধর্মীয় গুরু, মৌলভী, সুপ্রতিষ্ঠিত শিক্ষক এবং আইনজ্ঞ থেকে সুফি, দরবেশ, সাধু ও কবি হয়ে ওঠার পেছনে এই শামসের ভূমিকা অপরিসীম। শামস তাবরিজি দেখতে ভবঘুরে হলেও তিনি ছিলেন উচ্চাঙ্গের জ্ঞানী ও সাধক। তিনি মধ্যপ্রাচ্যের সর্বত্র ভ্রমণ করে কি যেন খুঁজছেন এবং বলছেন, কে আমার সঙ্গ সহ্য করিবে? একটি কণ্ঠ তাকে বলিল, বিনিময়ে তুমি কি দিবে? শামস উত্তর দিলেন, আমার শির। কণ্ঠটি আবার বলল, তাহলে তুমি যাকে খুঁজছ সে কনিয়ার জালাল উদ্দিন। এভাবে মৌলানা রুমি শামসের সান্নিধ্যে এসে তাকে বন্ধু ও ওস্তাদ হিসেবে গ্রহণ করেন। পরে অবশ্য তার সাথে সৎমেয়েকে বিয়ে দেন। বারোশো আটচল্লিশ সালের পাঁচ ডিসেম্বর রাত রুমি ও শামস কথা বলছিলেন। এমন সময় কেউ একজন শামসকে পেছনের দরজায় ডাকে। তিনি বের হয়ে যান এবং এরপর আর কোথাও কখনো তাকে দেখা যায়নি। কথিত আছে যে রুমির পুত্র আলাউদ্দিনের মৌন সম্মতিতে শামসকে হত্যা করা হয়, কারণ সে এই পাগলাটে শামসের সাথে নিজের বোনকে বিয়ে দিতে রাজি ছিলেন না। শামসকে হারানোর এই শোকই রুমির জীবনের গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। তার কাব্যসাধনার সূচনা ঘটে এই আঘাতের পর থেকেই। নিজের প্রিয় শিক্ষক এবং বন্ধুর প্রতি ভালোবাসা তাকে করে তোলে প্রেমের ও বন্ধুত্বের কবি। তিনি লেখেন, তুমি চলে গেলে আমার চোখ দিয়ে রক্ত বাহিত হল, আমি কেঁদে কেঁদে রক্তের নদী বহালাম। দুঃখগুলো শাখা প্রশাখা বেড়ে বড় হল, দুঃখের জন্ম হল। তুমি চলে গেলে এখন আমি কিভাবে কাঁদব? শুধু তুমি চলে গেছ তাই নয়, তোমার সাথে সাথে আমার চোখও তো চলে গেছে। চোখ ছাড়া এখন আমি কিভাবে কাঁদব প্রিয়? এরপর থেকে রুমি অনায়াসে গজল রচনা করতে শুরু করলেন এবং সেগুলো দেওয়ানি কবির বা দেওয়ান শামস তাবরিজেতে সংগ্রহীত করা হয়। রুমির সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হচ্ছে মসনবী। এই মসনবী লেখার পেছনে আছে আরেক কাহিনী। রুমির সহযোগী এবং প্রিয় ছাত্র হুসামে চালাবি সবসময় রুমির সাথে ছায়ার মতো থাকতেন।
রুমি তার ছাত্রকে নিয়ে একদিন কোনিয়ার বাইরে একটি আঙুর খেতে ভ্রমণে আসেন। তখন হুসাম রুমিকে একটি কথা বলেন যা রুমিকে চুম্বকের মতো আকর্ষণ করে। হুসাম বলেন, যদি আপনি একটি বই লিখেন, যেমন সানাইয়ের এলাহিনামা বা কবি আত্মারের মতিক উত্তায়ের এর মতো, যেটি অনেকের সঙ্গ দেবে, তারা আপনার কাজ থেকে হৃদয়পূর্ণ করবে এবং সঙ্গীত রচনা করবে। এটির মাঝে মানুষ আপনাকে খুঁজে পাবে। রুমি মুচকি হাসলেন এবং এক টুকরো কাগজ বের করে তার মসনবিয়ের প্রথম আঠেরো লাইন লিখে ফেললেন। বাঁশের বাঁশি যখন বাজে তখন তোমরা মন দিয়া শোনো সে কি বলে। সে তাহার বিরহ বেদনায় অনুতপ্ত হইয়া ক্রন্দন করিতেছে। হুসাম রুমিকে মিনতি করতে লাগলেন আরও লেখার জন্য। রুমি তার পরের বারোটি বছর আনাতোলিয়ায় তার সেরা কাজ মসনবিয়ের ছয়টি খণ্ডের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। বারোশো তিয়াত্তর সালের ডিসেম্বরে রুমি অসুস্থ বোধ করতে লাগলেন। তিনি তার নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণী করে একটি গজল রচনা করেন, যা তার মৃত্যুর পর অনেক জনপ্রিয় হয়, যার শুরু হয় এভাবে: কিভাবে জানব কোন ধরনের রাজা আমার মধ্যে আছে আমার সহচর হিসেবে? আমার উজ্জ্বল মুখে দৃষ্টি দিও না আমার বদ্ধ পাগুলোর জন্য। সতেরো ডিসেম্বর বারোশো তিয়াত্তর সালে রুমি কোনিয়ায় মারা যান। তাকে তার পিতার কাছে সমাহিত করা হয় এবং যেটির নাম ইয়াসিল তুর্ব বা সবুজ সমাধি, যা বর্তমানে মাওলানা মিউজিয়াম হিসেবে পরিচিত। তার সমাধি ফলকে লেখা আছে, যখন আমি মৃত, পৃথিবীতে আমার সমাধি না খুঁজে আমাকে মানুষের হৃদয়ে খুঁজে নাও। তার জানাজায় সকল ধর্মের মানুষজন উপস্থিত হয়েছিল। এইদিকে জর্জিয়ার রানী গুরসু খাতুন ছিলেন রুমির উৎসাহদাতা এবং কাছের বন্ধু। তিনি কোনিয়াতে রুমির সমাধি ও মিউজিয়াম নির্মাণে তহবিল প্রদান করেন। এই অধমের সুযোগ হয়েছিল প্রিয় মানুষটির সমাধির পাশে দাঁড়িয়ে সালাম দেয়ার। তার সমাধির পাশে তৈরি করা হয়েছে মিউজিয়াম, মসজিদ, সেমা নৃত্যশালা, বিদ্যালয়, বিখ্যাত মৌলভী ব্যক্তিদের কবর ও দরবেশদের থাকার জায়গা।
প্রতিদিন দেশ বিদেশের হাজার হাজার দর্শনার্থী এখানে আসে। তুরস্ক সরকার খুব সুন্দরভাবে মাওলানা রুমির ব্যবহৃত জিনিসপত্র থেকে শুরু করে অনেক কিছু এই মিউজিয়ামে সংরক্ষণ করেছেন। প্রতি শনিবার মাওলানা রুমির লেখা কাসিদাগুলো সেমা নৃত্যের সাথে পরিবেশিত করা হয়। নানান কারণে কেউ কেউ রুমির ধর্মচর্চা ও অসাম্প্রদায়িক চিন্তা নিয়ে প্রশ্ন তোলেন। হ্যাঁ, সুফি ধারা নিয়ে হয়তো কিছু কথা থাকতে পারে, তবে রুমির বহু কবিতা সাক্ষ্য দেয় মাওলানা রুমি একজন ধর্মভীরু, আল্লাহ ও কোরআন প্রেমিক মানুষ ছিলেন। রুমির অনেক কবিতায় সুপারিশ করে বাহ্যিক ধর্মীয় রীতি ও কোরআনকে প্রধান হিসেবে স্থান দেওয়ার গুরুত্বকে। যেমন তিনি লেখেন, আল্লাহর কোরআনের কাছে যাও, তাতে আশ্রয় নাও, সেখানে নবীর আত্মার সাথে মেশো। কিতাবটি বহন করে নবীর বিভিন্ন অবস্থার কথা সমুদ্রের ন্যায় তার পবিত্র মহিমা প্রকাশ করো। রুমি আরও বলেন, যতক্ষণ পর্যন্ত আমার প্রাণ আছে আমি কোরআনের দাস, আমি মোহাম্মদের রাস্তার ধূলিকণা, নির্বাচিত ব্যক্তি। যদি কেউ আমার বলা বাণী ছাড়া অন্য কিছু আমার নামে চালায়, আমি তাকে ত্যাগ করব, সে সকল শব্দের প্রতি ক্ষুব্ধ হয়ে। রুমি আরও বলেন, আমি আমার দুই চোখকে বিরত রেখেছি এই পৃথিবী আর আখিরাতের অভিলাষ থেকে, যা আমি মোহাম্মদ থেকে শিখেছি। মসনবীর প্রথম পৃষ্ঠায় রুমি বলেন, হাজা কিতাবুল মসনবী ওয়া হুয়া উসুলু উসুলিদ দিন ওয়া কাশকুলাফুল কুরআন। এই হচ্ছে মসনবী এবং এটি ইসলাম ধর্মের মূলের মূল এবং এটি কোরআনের বর্ণনাকারী। রুমি দেওয়ানে বলেন, সুফি হচ্ছে মোহাম্মদকে আবু বকরের মতো আঁকড়ে ধরা। মহানবীর টিকায় রুমির একটা কথা আমাকে খুব বেশি ভীত করে তোলে। তিনি বলেন, সে ব্যক্তি সবচেয়ে বড় প্রতারক যে সমাজের সবার নিকট ভালো। কারণ আপনি আমি সমাজে ন্যায়ের কথা, ইনসাফের কথা, ইসলামের কথা বললে আমাদের বিরোধিতা থাকবেই। কেবল মুনাফিকরাই দুই পক্ষের সাথে ভালো সম্পর্ক রাখে। তার কবিতা সারা বিশ্বে ব্যাপকভাবে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে এবং বিভিন্ন শ্রেণীতে রূপান্তরিত করা হয়েছে। রুমির সাহিত্যকর্ম বেশিরভাগই ফার্সি ভাষায় রচিত হলেও তিনি অনেক স্তবক তুর্কি, আরবি এবং গ্রিক ভাষায়ও রচনা করেছেন।
ইরান সাম্রাজ্য এবং বিশ্বের ফার্সি ভাষার লোকেরা এখনও তার লেখাগুলো মূল ভাষায় ব্যাপকভাবে পড়ে থাকে। এমনকি আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলোতে এখনও মসনবী শরীফ সরাসরি ফার্সি থেকে পড়ানো হয়। রুমির কিতাবের অনুবাদসমূহও খুব জনপ্রিয়, বিশেষ করে তুরস্ক, আজারবাইজান, যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ায়। তার কবিতা ফার্সি সাহিত্যকে প্রভাবিত করেছে। শুধু তাই নয়, তুর্কি সাহিত্য, উসমানীয় তুর্কি সাহিত্য, আজারবাইজান সাহিত্য, পাঞ্জাবের কবিতা, হিন্দি সাহিত্য, উর্দু সাহিত্যকেও অনেক প্রভাবিত করেছে। এছাড়াও অন্যান্য ভাষার সাহিত্য যেমন তুর্কীয়, ইরানি, ইন্দো আর্য, চাগাতাই, পাস্তো এবং বাংলা সাহিত্য এবং বাংলাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। রুমি তার বিভিন্ন বইয়ে কোরআনের কাব্যিক অনুবাদ করেছেন। রুমির সময়কার একজন মহান জীবিত ব্যক্তিত্ব ছিলেন হাজি হাজরি। তিনি রুমির দেওয়ান এবং মসনবিতে অপ্রকাশিত প্রায় ছয় হাজারের মতো পদ্য দেখান, যেগুলো কুরআনের আয়াতের সরাসরি ফার্সি কবিতাতে অনুবাদ। মৌলানা রুমি গল্প এক লেখায় শেষ করা আসলেই কষ্টসাধ্য, তাই লেখার শিরোনাম দিয়েছি মৌলানা রুমি, যার গল্পের শুরু আছে শেষ নেই। তাই আজ ইচ্ছে করেই লেখা ছোট করিনি, যদিও ইতিমধ্যে আপনাদের ধৈর্যচ্যুতি হয়ে গেছে, আর কষ্ট দিতে চাই না। শেষ করি মৌলানা জালালউদ্দিন মোহাম্মদ বালখি মৌলভী রুমির কয়েকটি বাণী দিয়ে। এই যে এতক্ষণ ধরে রুমির জীবনের গল্প শুনলেন, এই নিয়ে রুমি কি বলেন শোনেন। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হইও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। নিজের জীবন সাজাতে হলে কি করতে হবে এই নিয়ে রুমি বলেন, নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। নতুন কিছু করতে কোথায় খোঁজ করতে হবে তাও রুমি বলে দিচ্ছে। তুমি এ ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছো, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই। আমরা সবাই সুন্দর দিনের প্রত্যাশা করি, তা কি আমাদের কাছে এসে ধরা দেবে? রুমি বলেন, সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত।
সুন্দরের সন্ধানে বের হলে দুঃখ কষ্ট আসবেই। রুমির ভাষায় শুনুন, ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কিভাবে? ঘষা খাবেন, আঘাত পাবেন, বাধা আসবে, কিন্তু তখন আপনার করণীয় কি তাও রুমি বলে দিচ্ছেন। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নাও। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। জীবনে বড় হতে হলে আমাদেরকে কত কিছুই না হারাতে হবে, আর তাই রুমি আমাদের সান্ত্বনা দিচ্ছেন, যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে, আরেকভাবে, আরেক রূপে। না, আজ আর নয়, এভাবে বলতে গেলে সারা দিন বলা যাবে, কিন্তু মাওলানা জালালউদ্দিন রুমিকে পড়া শেষ হবে না। তাই আজ এখানেই ক্ষান্ত দিলাম।